আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের কিছু আজকে লুঙ্গির কিছু কালেকশন দেখাবো, এই লুঙ্গির কিছু পাইকারি দরদাম জানাবো। তা যারা আপনাদের এই লুঙ্গির কোয়ালিটিগুলো ভালো লেগে থাকে আমার কোয়ালিটিগুলো, তাহলে আপনারা আমার কাছ থেকে অর্ডার করে নেবেন। এই আর ব্যবসার মধ্যে মূল হচ্ছে কি আপনার সততা থাকতে হবে। সততা থাকলে আপনি ব্যবসা এই টিকে থাকতে পারবেন। এর জন্যই আপনারা চেষ্টা করবেন লাভ করবেন কম, সেল দেওয়ার জন্য বেশি। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদের মাঝে কিছু আমি লুঙ্গির স্যাম্পল দেখাই, আপনারা দেখতে থাকুন। আমার কোয়ালিটিগুলো ভালো লাগলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে সর্বপ্রথম একটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি আপনার সাতশো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র একশো আশি টাকা। দেখেন একশো আশি টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, যারা আপনারা নেবেন তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আরও স্যাম্পল পাঠাবো। এটার ভিতরে আপনার একশো আশি টাকার ভিতরে আপনার কমপক্ষে বারো চোদ্দোটা ডিজাইন আছে, আর কালার হয় এক একটা ডিজাইনের ভিতরে আট দশটা কালার হয়ে থাকে। তো আপনারা কালার মিলিয়ে নিতে পারবেন আমার আমার কাছ থেকে। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে মার্শালাইসের ভিতরে, এটা চিকুন সুতার ভিতরে, এটা হচ্ছে ছয় হাতের ভিতরে। এটা পড়তেছে আপনার চোদ্দোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। এটা একবারে সফটের ভিতরে, একের চিকুন সুতার ভিতরে। এটার ভিতরে আপনার আটটা কালার থাকে, আপনারা কালার সেটিং করে নিতে পারবেন। এটার ভিতরে অনেক ডিজাইনও আছে, আপনারা ডিজাইনও দেখে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে একটু মুরব্বিদের, এই যে একটু সাদা কোয়ালিটি, এই যে দেখেন এটা একটু মুরব্বিদের বা মিডিয়াম বয়সদের। এটা অনেক সুন্দর একটি কাপড়, অনেক সুন্দর একটি ডিজাইন, দেখেন ইউনিক একটা ডিজাইন, কালারটা অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার গিয়া চোদ্দোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা সুতা গ্যারান্টি এবং কালারও গ্যারান্টি। যদি পাতলা হয়ে যায়, কালার কোনো ডিসকালার হয়, তাহলে আপনারা রিটার্ন করে দিবেন, আমরা আপনাদেরকে আবার নতুন লুঙ্গি দিব। এটা কালার ওঠার কোনো সুযোগ নেই, এটা আপনার বলা হচ্ছে যাতে আপনাদের একটা সাহস থাকে, সাহস দেওয়ার জন্য। এগুলো কালার কোনোভাবেই যাবে না, সাদা লুঙ্গির কালার এমনিতেও দেওয়া যায় না। নেক্সট একটা কোয়ালিটি, এটাও একবারে আশি আশি সুতার ভিতরে, দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার, এটা ছয়াতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার আঠারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন চারশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একবারে চিকুন সুতা, এটা গরমে পড়তে অনেক আরাম। এই যে একবারে সফটের ভিতরে, এগুলো মাস্টাইস মানেই সফট। এগুলাই পড়তেছে আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এগুলো খুচরা বাজার থেকে গেলে ছয়শো সাতশো টাকা লাগবে আপনাদের কিনতে, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটাও সাদার ভিতরে, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি চেক। দেখেন অনেক চেকটা অনেক সুন্দর ফুটছে কিন্তু, অনেক কালারটাও ফুটছে। এইটা পড়তেছে কি আপনার বারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো টাকা। দেখেন তিনশো টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু, খালি আমি সুন্দর বললেই হবে না, আপনাদের কাছ থেকেও সুন্দর লাগতে হবে, ভালো লাগতে হবে। এই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এটার ভিতরেও আপনার আটটা কালার থাকে, আটটা আট রকম কালার থাকে।
আট পিসের পেডি থাকে, এটা আটটা আট কালার থাকে। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার এই একটু কালারফুলের ভিতরে, এটা হচ্ছে কি আপনার হিরো লুঙ্গি, নাম হচ্ছে হিরো। এটা হচ্ছে কি আপনার নয়শো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুশো তিরিশ টাকা। দেখেন দুশো তিরিশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক বিগ সাইজ একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, ইয়াং বয়সের জন্য এটা পারফেক্ট হবে। এটার ভিতরে আপনার বারোটা কালার থাকে, বারোটা বারো রকম কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার ভিতরে। এটার ভিতরে একটি কালারও আছে, প্লাস অন্য ডিজাইনও আছে। অন্য ডিজাইন চাইলে অন্য ডিজাইন দেখে নিতে পারবেন, আর যদি কালার মিলিয়ে নিতে চান এটার ভিতরে কালার মিলিয়েও নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার ছয়াতের ভিতরে খাড়া টাইপ। দেখেন এটা হচ্ছে ডিলাক্স লুঙ্গি, এই যে এটা খাড়া টাইপের অনেক সুন্দর একটি লুঙ্গি। এইটা পড়তেছে কি আপনার মাত্র এক হাজার আশি টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুশো সত্তর টাকা। দেখেন দুশো সত্তর টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার। এগুলো কিন্তু একে বিগ সাইজ, ছয় হাত মানেই বিগ সাইজ। এটার পর এটার ভিতরে আটটা কালার থাকে, আপনারা কালার সেটিং করে নিতে পারবেন। এটার ভিতরে অন্য ডিজাইনও আছে, ডিজাইনও নিতে পারবেন। অনেক সুন্দর একটি কালার, যারা খাড়া টাইপের পছন্দ করে থাকে তাদের জন্য এটা পারফেক্ট হবে। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার টিকার ভিতরে, এটা একটা নতুন একটা ডিজাইন, আপডেট একটি ডিজাইন। এই যে দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার এক হাজার ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুশো পঁয়ষট্টি টাকা। দেখেন দুশো পঁয়ষট্টি টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু নতুন ডিজাইন একবারে, এটার ভিতরে আটটা কালার আছে, প্রতিটার ভিতরে আট দশটা করে কালার থাকে। এই যে এটা পড়তেছে মাত্র আমাদের কাছ থেকে দুইশো পঁয়ষট্টি টাকা পিস, অবিশ্বাস্য রেট কিন্তু। এগুলো এই খুচরা বাজার থেকে কিনতে গেলে আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা লাগবে আপনাদের কাছ থেকে এই খুচরা বাজার কিনতে, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার জয়পাড়া লুঙ্গি। দেখেন অনেক কালারটা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা পরে জয়পাড়া লুঙ্গি, এইটা পড়তেছে কি আপনার তিন বারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো টাকা। দেখেন তিনশো টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক বিগ সাইজ একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা একবার বড় সাইজ, এর বড় এর চেয়ে বড় আর লুঙ্গি হয় না। দেখেন অনেক বড় কিন্তু সাইজটা, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পিস। এটার ভিতরে বারোটা কালার আছে, যারা আপনারা নিবেন কালার সেটিং করে নিবেন, আমরা কালার সেটিং করে দিব। আর যারা যদি কোনো মাল নিয়ে বিক্রি না করতে পারেন তা আমরা চেঞ্জ করে দিই, কালার কোনোটা না চললে এই কালারটা চেঞ্জ করে দিয়ে যেটা বিক্রি করতে পারবেন ওইটা আপনি আমার চেঞ্জ করে নিয়ে যাবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা স্প্রাইট লুঙ্গি, এটা পড়তেছে কি আপনার আঠারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন চারশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একবারে চিকন সুতা, এটা কিন্তু অনেক আরামদায়ক এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আপনার পাঁচ ছয়টা এই ডিজাইন আছে আর কালার আছে, প্রতিটা ডিজাইনের ভিতরে আটটা করে কালার আপনারা দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে স্প্রাইটের ভিতরে এটাও আর একটা ডিজাইন, এটা হচ্ছে খাড়া স্টাইপের, এটা স্প্রাইট, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি চেক। দেখেন যারা খাড়া স্টাইপের পছন্দ করে থাকেন তাদের জন্য এটা অনেক সুন্দর একটি লুঙ্গি। অনেকেই খাড়া চেক পছন্দ করেন। এটার ভিতরে আটটা কালার থাকে। এটাও পড়তেছে কি আঠারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন চারশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন। এগুলো কিন্তু একদম সফট, এই যে দেখেন কাছ থেকে দেখান এই ক্যামেরাটা, এই যে দেখেন একবারে সফট, একবারে চিকুন, এই যে একবার এটা দোয়া ছাড়াও আপনারা নিয়ে পড়তে পারবেন। এটা পড়তে অনেক আরামদায়ক এবং কালারটা অনেক টিকসই হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে আমাদের এখানে অনলাইন অফলাইনে দুটোভাবে কেনার সুযোগ আছে, কিন্তু সবচেয়ে ভালো হয় আপনারা যদি আইসা দেখে নেন, নিজে হাত দিয়ে দেখলেন। ক্যামেরায় তো আর সুতা বুঝে না, ক্যামেরায় বুঝে কালার। এই যে দেখেন নেক্সট একটা কোয়ালিটি, এটা এটা ছয় হাতের ভিতরে একটা এই চেকের ভিতরে, এটা পড়তেছে কি আপনার চোদ্দোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মার্শালাইজ, মার্শালাইজ মানে কিন্তু আপনার এই কালারটা আগে এই আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হয়। আপনার নেক্সট একটা কোয়ালিটি, এটা দেখেন, এটাও আপনার চৌতাল লুঙ্গি, এটা পড়তেছে গিয়ে যে এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা মাত্র পড়তেছে আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো সাড়ে তিনশো চারশো টাকা লাগবে আমরা খুচরা বাজারে কিনতে গেলে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো যারা আমার মাল নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই সাইড দেওয়া অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন তো আর খুলে দেখানো সম্ভব না। এই সাইড দিয়ে রয়েছে, আবার দেখেন এই যে এই সাইড দেওয়া আমার এই যে লুঙ্গি রয়েছে সারি সারিতে থাকে থাকে সারা সাজানো। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার এই সাইড দেওয়া গামছাও রয়েছে, আপনারা যারা গামছা নিতে চান তারা গামছাও নিতে পারবেন। আর এই যে এই সাইড দিয়ে আবার তাঁতের শাড়ি রয়েছে, এই সিল্কের শাড়ি, সুতি শাড়ি, তাদের বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে। এখানে ইভেন্টের শাড়িও আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine double three two four seven five six seven. তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।